আসসালামু আলাইকুম বন্ধুরা, ভূমি মন্ত্রণালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ গত মাসের তিরিশ তারিখে প্রকাশ করা হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন তা এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম সার্ভেয়ার, পদের সংখ্যা দুইশো আটত্রিশটি, দুইশো আটত্রিশ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে সার্ভেয়ার পদে এবং বেতন ধরা হয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা উত্তীর্ণ হলে সার্ভেয়ার পদে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত ইস্যু একটি নাম্বার দেওয়া হয়েছে। এই নাম্বার বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি এর আগেও প্রকাশ করা হয়েছে। আপনারা যারা এখানে আবেদন করেছেন তাদের কিন্তু আর নতুন করে আবেদন করার প্রয়োজন হবে না। তো এখানে আবেদন করতে যারা নতুন প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে আবেদন করতে কি কি শর্তাবলী প্রয়োজন সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধার কোঠায় এবং শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট এখানে গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, এখানে আবেদন শুরু আট দশ দুই হাজার চব্বিশ অর্থাৎ চৈত্র মাসের আট তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আট এগারো দুই হাজার চব্বিশ আগামী মাসের আট তারিখ পর্যন্ত এই পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য করা হবে। তো বন্ধুরা, এখানে আপনাদের কিছু কাগজপত্র প্রয়োজন হবে। মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র এখানে প্রয়োজন হবে তা উল্লেখ করা রয়েছে। যেমন অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনামতি পত্র এখানে প্রয়োজন হবে।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি এই সকল কাগজপত্র এখানে নিয়ে আবেদন করবেন, যা যা চাওয়া রয়েছে। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচনা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন উপসচিব তার সাইনটি দেওয়া রয়েছে তিরিশ নয় দুই হাজার চব্বিশ, সদস্য সচিব ও বিভাগীয় নির্বাচন কমিটি ভূমি মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিটি গত মাসের তিরিশ তারিখে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ সংশোধিত আকারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। এর আগেও এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। তো বন্ধুরা, আপনারা যারা ভূমি মন্ত্রণালয়ে আবেদন করবেন, যে সকল শর্তাবলীগুলো দেওয়া রয়েছে আশা করি সকল শর্তাবলীগুলো মেনে আবেদন করবেন। আর অনলাইনে আবেদন করবেন যে লিঙ্কটির মাধ্যমে, সেই লিঙ্কটি এখানে দেখিয়ে দেওয়া হয়েছে W W dot mainland dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভূমি মন্ত্রণালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।